হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি দেখো ভেন্ডির বীজ ফেলেছিলাম, এখানে তিনটে বীজ হয়েছে, আর হয়নি, এটা একটা আরও একটা হচ্ছে। তো আমাদের যতগুলো বীজ বসাই সবগুলো আমরা পাবো সেটা আমরা আশা আশা করতে পারি না, যে সব বীজগুলো গাছ বেরোয় না। তো এখানে করেছি, এছাড়াও আমি এখানেও বীজগুলো ফেলেছিলাম যে ওখানে হবে কি না। তো এখানে দেখো দু তিনটে গাছ হয়েছে। আর এইগুলো গাছের একটা কি বলো তো, একটা পোকা আছে, ওই পোকায় গোড়ায় থেকে খেয়ে ফেলে, যার জন্য গাছগুলো হতে পারে না। তো এখানে আমি বড় ক্যারেটের মধ্যে বসিয়েছিলাম, এই দুটো গাছ হয়েছে। এখানে একটা ঝিঙে গাছ হয়েছে, তো ঝিঙে গাছটা আমি এখান থেকে উঠিয়ে দেবো। এটা আমি এখানে মাটি করেছি, এখানে গ্রো ব্যাগের মধ্যে মাটি করেছি, এখানে বসিয়ে দেবো। তো একটু বড় হয়ে গেলে এই দু পাতা ছেটে দিয়ে তারপরে গাছটাকে আমি উঠিয়ে ওখানে বসিয়ে দেবো। এখন আমি এখানে রেখে দিয়েছি। আর এই বাঁধাকপিটা আর একটু বড় হলে উঠিয়ে দিলে, আর এই ফুলকপিটা আজকে কেটে দেবো, এটা ফুল হয়ে গেছে, এটা না তোলার জন্য এটা ফুল গাছে ফুল হয়ে গেছে। তো এই গাছটা আজকে আমি কেটে উঠিয়ে দেবো, এটা হবে না আর, তো গোড়ায় থেকে উঠিয়ে দেবো। দিয়ে এটাকে আমি সারা মানে কিচেন কম্পোস্টের মধ্যে দিয়ে দেবো। তো আমরা সব সবগুলো বীজ ফেলে আশা করতে পারি না যে আমরা টার্গেট করি যে কতগুলো পাবো, কিন্তু আমি সবগুলো পাই না। তো এইভাবে করে বীজ বুনে এখন বুনলে পারে। যেখানে আমি একটা লাউ লাউ বীজ বুনেছিলাম, এই পাখি অত্যাচার, খুব অত্যাচার করে এসে খেয়ে চলে যায় বীজগুলো উঠিয়ে উঠিয়ে। কাক পাখি এরা এই বীজগুলো উঠিয়ে খেয়ে নেয়, এদের খাওয়ার দিই তবুও এরা খেয়ে নেয় এই জিনিসগুলো। তো আমি এই ঝিঙে গাছটা কী করবো, এই যে দুটো যে পাতা আছে অঙ্কুর থেকে যে দুটো পাতা বেরোয়, এই দুটো পাতা যে কেটে দেবো। এটা কী হবে, এই এ দিলে তা গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। তো আমি এই দুটো পাতা আজকে কেটে দেবো। এই যে নিচের দিকে যে দুটো পাতা হয়, দেখো দুটো পাতা, এই পাতাগুলো কেটে দিলে গাছটা খুব তাড়াতাড়ি বেড়ে যাবে। আর আমি এই বাঁধাকপিটা দু একদিনের মধ্যে উঠে নেব, পোকা লেগে গেছে নিচের দিকে। আমি অনেকগুলো কপিগুলো সব খাওয়া হয়ে গেছে, এই দুই একটা এখানে আছে, এগুলো তোলা হয়নি। যাই হোক, এটা আমি তুলে নেব দু একদিন পরে। তো আমরা যখন বীজ লাগাই তখন অনেকগুলো বীজ লাগাতে হয়, আর সব যে মানে বিভিন্ন জায়গায় লাগিয়ে দিতে হয় যে আমাদের কোনটা হবে কোনটা হবে না আমরা সেটা বুঝতে পারি না। তো আমি দেখো কতগুলো এখানে ভেন্ডি চারা লাগিয়েছিলাম, তো এই দুটো গাছ হয়েছে, আর ওখানে তিনটে গাছ হয়েছে। এই তিনটে গাছ আমি এই ক্যারেটের মধ্যে আমি একটু কিছুদিন পর লাগিয়ে দেবো, একটু বড় হয়ে গেলে এখানে লাগিয়ে দেবো। এখানে মাটিটা বেশি আছে, গাছগুলো খুব লম্বা হয়, লাগিয়ে দেবো। এই দেখো একটা করলা বীজ ফেলেছিলাম, এখানে একটা করলা হয়েছে। আর ক্যাপসিকামের গাছগুলো লাগিয়েছি, দেখো কি সুন্দর হয়েছে। আর এই আগাছাগুলো এগুলো এই হয়ে গেছে, এগুলো তুলে দিতে হবে।
কত সুন্দর হয়েছে করলা গাছটা। এর মধ্যে গোবর সার ছিল, যার জন্য গাছগুলো খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাচ্ছে। এখন আমি কি করব, এই যে এই গাছগুলো আমার যেখানে সেখানে হয়ে গেছে, এগুলো গোড়াগুলো ছিল, শিকড়গুলো ছিল, এই গাছগুলো হয়ে গেছে। তো এগুলো গাছের আমার এখন প্রয়োজন নাই। আর এখানে আমার একটা করলা গাছ হয়েছে, এখানে আমি বাদামের বীজ ফেলেছি। এই পাখি সব বীজগুলো খেয়ে নেয় জানো তো। এই বাদামের বীজের মধ্যে একটা করলা গাছ হয়েছে, এটা আমি ওই করলা গাছের পাশে নিয়ে যেয়ে লাগিয়ে দেবো। এখন আমার এখানে আছে থাক, এখানে সুন্দরভাবে বড় হচ্ছে। তো বীজগুলো ফেলেছিলাম এক এক জায়গায় এক একটা হয়েছে। আর আমার এই দেখো কুমড়ো গাছটা এখানে নিজে থেকে হয়েছে, আমি লাগাইনি। এখানে হলুদ লাগিয়েছি, এই হলুদের বস্তার মধ্যে কুমড়ো গাছটা হয়েছে। তো কুমড়ো গাছটা আমি উঠিয়ে উঠে উপরে উঠিয়ে দেওয়ার জন্য এখানে একটা ইয়ে দিয়েছি, হ্যাঁ বাতা দিয়েছি, এটা দিয়ে আমি উপরে উঠিয়ে দেবো। আর এখানে এ দেখো, এখানে আমি লাগিয়েছি আদা লাগিয়েছি। আদার মধ্যেও কতগুলো গাছ ছোট ছোট চারা বেরিয়েছে, এগুলো কিসের চারা জানি না, এই যে ছোট ছোট করলা চারা, এই চারা বেরিয়েছে। তো এখন বীজগুলো বুনলে পরে তোমরা সঠিক সময় গাছগুলো পেয়ে যাবে। এখানে একটা পুঁই গাছ হয়েছে, সুন্দর একটা পুঁই গাছ হয়েছে। দেখো এখানেও আদা লাগানো আছে। এই বস্তা বস্তা আমি এই সব বস্তাগুলো আদা লাগিয়েছি, আর এই বস্তার মধ্যে হলুদ লাগিয়েছি। তো হলুদের বস্তার মধ্যে কুমড়ো গাছটা হচ্ছে হোক, এটা আমি উপরে উঠিয়ে দেবো। তো এইভাবে বস্তাগুলোর মধ্যে আমি গাছ লাগিয়েছি। সব গাছে সব জায়গায় হয়েছে, বীজ অল্প স্বল্প করে হয়েছে। আর বন্ধুরা দেখো, আমি লঙ্কা গাছ কদিন আগে লাগিয়েছিলাম, কত লঙ্কা ধরে গেছে দেখেছো, গাছ ভর্তি ভর্তি লঙ্কা ধরে গেছে। এ দেখো একটা ডাল, মানে প্রতিটা ডালে লঙ্কা ধরে গেছে, গোটা গাছ ভর্তি দেখো লঙ্কা ধরে গেছে। তো এই লঙ্কাগুলো এখন আমাদের একটু খাওয়াটা দিতে হবে আর খুশি দিতে হবে। আর আমার বেগুন ধরেছে, দেখো কত বেগুন ধরেছে, এক একটা গাছে কতগুলো করে, এই একটা ধরেছে এখানে, এখানে এই যে ভেতর দিকে ধরেছে, এই ভেতর দিকে কতগুলো ধরেছে দেখো, এখানে কত বেগুন ধরেছে গাছগুলোতে। গাছগুলোতে আবার একটু খাওয়া দিতে হবে, আর এই ভেতরে মাটিটা একটু খুশি দিতে হবে। এখন এই ভেতরে মাটিটা একটু খুশি দিতে হবে এবং গাছগুলো বাড়ার জন্য এই মাটিগুলো একটু হালকা করে খুশি দিতে হবে। গাছের গোড়াগুলো দিয়ে একটু খাবার দিতে হবে, শুকনো খাবার দিতে হবে।
মাটিগুলো চেপে গেছে খুব। সবসময় গাছের গোড়ার মাটিগুলো একটু আলগা করে রাখলে গাছগুলো খাওয়ার ভালো নিতে পারে, গাছগুলো বৃদ্ধি পায়, ফুল ফল ভালো আসে। তো এইভাবে করে গাছগুলোর গোড়াগুলো খুশে দিতে হবে, দিয়ে একটু শুকনো খাবার দিয়ে দিতে হবে। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা আছে, এখন একটু খোল জল আমি দিয়ে দিয়েছি কালকে বিকেলে। কয়েকদিন হলে মেঘ মেঘ করছে, যার জন্য একটু খোল জল দিয়ে দিয়েছি। তা আজকে খুশে দিলাম খোল জলগুলো। এই যে লঙ্কা গাছের গোড়া, অবশ্যই এখানে অনেকগুলো গাছ আছে, লঙ্কা গাছের গোড়াগুলো খুব একটা ভালো করে খোসা যায় না। এবারে অনেকগুলো কচু গাছ হয়েছে, গোড়া থেকে কচু গাছ হয়েছে। আর দেখো আমার পেঁয়াজগুলো কত মোটা মোটা হয়েছে, তোমাদের দেখাই কত মোটা মোটা বড় বড় হয়েছে। দেখো পেঁয়াজগুলো বিশাল বড় বড় হয়েছে, দেখো। এটা তুলে নিতে হবে কয়েকদিন পরে। গাছগুলো লঙ্কা ধরবে এখন, এগুলো পরিষ্কার করে দিতে হবে। এই ডাঁটাগুলো উঠিয়ে নিতে হবে, ডাঁটাগুলো একটু বড় হয়েছে, বীজ হয়েছে, বীজগুলো রেখেছি আমি এগুলো ফেলার জন্য। আর ভেতরে দুটো লঙ্কা গাছ আছে, বাড়ছে না, এই যে কচু গাছগুলোর জন্য বাড়ছে না, এগুলো একটু পরিষ্কার করে দিতে হবে। আর এখানে একটা দেখো কুমড়ো, কুমড়ো ধরো গুটি চলে এসছে, এই যে কি সুন্দর একটা গুটি হয়েছে, এটা হবে কিনা জানি না কিন্তু হয়েছে। আর টমেটো আমি কালকে কিছুটা তো টমেটো তুলে নিয়েছি, আরও কিছুটা আছে, এগুলো পাক এখনও পাকেনি, এগুলো পাকলে তুলে নিতে হবে। এই শুকনো ডালগুলো ছাঁটাই করে দিতে হবে। আমি আবার নতুন করে এগুলো অনেক দিন হয়ে গেল, অনেকদিন খেলাম, আবার নতুন করে টমেটো গাছ লাগিয়েছি। এই যে গ্রো ব্যাগের মধ্যে নতুন করে দেখো ফুলও চলে এসছে। এখানে অনেকগুলো চারা লাগিয়েছি, এগুলো পরে লাগিয়েছি। ও ওই ওই চারাগুলো ওই গাছের টমেটোগুলো খেতে খেতে এগুলো বড় হয়ে যাবে। এগুলো অনেক দিন লাগিয়েছি, এগুলো অনেক খাওয়া হলো গাছ থেকে টমেটো, এক শেষের দিকে হয়ে গেছে এখন। তবুও দেখো কত টমেটো ধরে আছে, কত টমেটো ধরে আছে দেখো, গাছ ভর্তি ভর্তি টমেটো। এগুলো একটু পরিষ্কার করে দিতে হবে ডালগুলো, তাহলে আবার আরও টমেটো ধরবে। অনেক ডাল হয়ে গেছে। গাছ সবসময় পরিষ্কার রাখলে পারে গাছে ফুল ফল বেশি ভালো, তাড়াতাড়ি মানে বেশি হয়। এই যে হলুদ পাতা হয়ে গেছে, এগুলো পরিষ্কার করে দিতে হবে।
আমাদের ছাদ বাগানে কত কাজ থাকে বলো, গাছ কাজ করতে শেষ হয় না, প্রতিদিন কাজ করা হয় একভাবে, তাও আমাদের কাজগুলো শেষ হয় না। এদের ড্রাগন গাছগুলো কত সুন্দর হয়েছে দেখো, কত হেলদি হয়েছে। এই পরিপুষ্ট খাওয়া পাচ্ছে, হয়তো এবার ফুল আসবে। এবার এটা গতবার লাগিয়েছি ডাল বসিয়ে, তো এবার মনে হচ্ছে এটাতে ফুল ধরে যাবে। আমি এই বড় ক্যারেটের সাইড দিয়ে সাইড দিয়ে লাগিয়ে দিয়ে এই পাঁচিলে হেলিয়ে দিয়েছি। ড্রাগন ড্রাগন গাছে কোনো দাঁড়াতে পারে না নিজে এই গাছগুলো, যার জন্য এদের হেলিয়ে দিতে হয়, আর হেলিয়ে দিলে এরা ফল দেয়। তো দেখো হেলিয়ে দেওয়ার পরে গাছগুলো কত ম্যাচুরিট হয়েছে। এক বছরের গাছ কে বলবে বলো। এই দেখো কত সুন্দর হয়েছে, কত মোটা হেলদি হেলদি বাঁশ বেরিয়েছে। তো আশা করছি এবছর আমি ফল পাবো। এখন মার্চ মাস চলছে, এপ্রিল মে মাসের দিকে হয়তো শেষের দিকে ফল দেবে, প্রথম দিকে দেবে না। প্রথম দিকে গাছগুলো কেবল তৈরি হচ্ছে। তো এই গাছকে ভালোবেসে গাছের সঙ্গে থাকলে গাছও আমাদের ভালোবাসবে, আমাদের অনেক ফুল ফল দেবে। আমি এই মানে সারাদিনে যে কতবার ছাদে আসতে হয় গাছ দেখার জন্যে, যে কোন গাছটা ঠিক আছে, কোন গাছে ফুল এসছে, কোন গাছে ফল ধরেছে, কোন ফলটা পেকেছে। তো এভাবে আমরা সময় কাটাতে পারি গাছের সঙ্গে। এইভাবে দেখো কতগুলো শুকনো পাতা বেরোলো। এইভাবে মাঝে মাঝেই পাতাগুলো ছেঁটে দিলে গাছগুলো ভালো থাকে। এই গাছে কম টমেটো খেয়েছি, সে আজকে থেকে প্রথম মোটামুটি ডিসেম্বরে গাছগুলো হয়েছে, জানুয়ারি প্রথম থেকে আমরা এই গাছে টমেটো খেয়ে যাচ্ছি। এখনও দেখো ধরেই যাচ্ছে, খেয়ে যাচ্ছি, ধরে যাচ্ছে। অল্প স্বল্প দেখো থোকা থোকা ধরছে, আর দেখো কত ধরেছে এই গাছগুলো ডালগুলোতে। এই মিলিবাগ শুরু হয়ে গেছে আক্রমণ, গরম পড়ে গেছে, এখন মিলিবাগে দেখা যাচ্ছে। তো এরকম করে গাছগুলো পরিষ্কার করে দিলাম। আর এই চারাগুলো আমি বসিয়ে দেবো বিকেলবেলা, তোমাদের দেখালাম ঝিঙে চারাটা। ওই এই চারাগুলো এখন বসাবো না, রৌদ্র আছে এখন, সকালবেলা রৌদ্র উঠবে। ওগুলো সবসময় গাছ সবসময় বিকেলে বসালে, বিকেলে লাগালে ভালো হয়। যে কোনো গাছের চারা বলো, চারা ডাল মানে ইয়ে চারা করা, চারা বসানো, গাছ রিপোর্ট করা সব বিকেলের দিকে করলে মানে ভালো হয়। রাতে সারা ঠান্ডা থাকে, গাছগুলো লেগে যাওয়ার সম্ভাবনা থাকে বেশি। আর সকালে করলে সারাদিনের রোদুতে গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে।
তো আমি এই গাছগুলো একটু পরিষ্কার করে দিলাম, একটু খুঁচিয়ে দিলাম, পরিষ্কার করে দিলাম। আরও করতে হবে, তোমাদের এইটুকু দেখালাম। তো বন্ধুরা, তোমরা এইভাবে গাছ করো, গাছের সঙ্গে থাকো। দেখো তুমি ভাবো কত টমেটো ধরেছে। এখন টমেটো শেষের দিকে বাজারে বাজারে মানে প্রচুর উঠেছে, কিন্তু অনেকদিন ধরেছে। তা আমার এটা আরও কিছুদিন থাকবে, যখন বাজার থেকে কিনবো না তখন আমি বাড়ি থেকে তুলে নিয়ে খাবো। এই যে এখন তো বাজার থেকে কেনা হচ্ছে টুকটাক করে, তাও কিনি না আমি। গাছে থেকে প্রতিদিন দুটো চারটে করে নিয়ে গেলে আমার টমেটো রান্না হয়ে যায়, তো বাজার থেকে আনার প্রয়োজনই হয় না। প্রতিদিন তো আর বেশি টমেটো লাগে না, মোটামুটি যেদিন চাটনি করি একটু বেশি তুলি, আর তাছাড়া প্রতিদিন দুই একটা করে তুললে পরে আমার হয়ে যায়। লঙ্কাও তাই, এই পুরোনো গাছগুলো থেকে দু চারটে করে লঙ্কা তুলে নিয়ে যাই, নিয়ে যাই যেয়ে রান্না করি। কিন্তু বেগুন আমার বেশি নেই, বেগুন কেবল হচ্ছে। এটা পুরোনো গাছ, দেখো এই গাছে একটা বেগুন হয়েছে, এই বেগুনটা আজকে উঠিয়ে নেবো, বেগুনটা হয়ে গেছে, বেগুনটা আর হবে না। আরও অনেক বেগুন ধরেছে, তো এটা আজকে উঠিয়ে নেব। বাবা শক্ত কি। আর এখানে একটা করলা গাছ হয়েছে, আর দেখো কত বেগুন এসছে, এ দেখো কত বেগুন ধরেছে। তো এই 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 বেগুনটা আজকে উঠিয়ে নেব, এটা হবে না আর। এই দেখো ছোট হয়েছে, কৃষ্ণ কচি আছে, উঠিয়ে নিলাম। এই এখানে একটা করলা হয়েছে, এটা আর হবে না, বড় হয়ে গেছে, এটা উঠিয়ে নিলাম। এই লঙ্কাগুলো শুকিয়ে গেছে, তোলাই হয়নি। দেখো এখানে একটা টমেটো গাছ হয়েছে, গাছটা কত সুন্দর হেলদি হয়েছে আর কত ফুল এসছে গাছটায়, এই দেখো। আর এই গাছগুলো কেটে দিয়েছি, আবার লঙ্কা নতুন কুশি এসছে লঙ্কা গাছগুলো, এগুলো নতুন করে আবার লঙ্কা ধরবে। এই যেখানে কয়েকটা লঙ্কা বড় হয়ে গেছে, উঠে নিন। এইভাবে প্রতিদিন গাছ পরিষ্কার করতে এসে দুটো চারটে করে ফল ওঠানোই হয় প্রত্যেক দিন, অল্প স্বল্প করে ফল উঠিয়ে নিই। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। তোমাদের ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর সবাইকে শেয়ার, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর কমেন্ট করো কেমন হলো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখন এই পর্যন্তই, টাটা।